কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব NTRCA এর স্কুল ও কলেজ পর্যায়ের বিভিন্ন পরীক্ষায় আসা রাইট ফর্ম অফ ভার্বস সকল একত্রে। দেখেন, প্রথমে দেখি আমরা স্কুল পর্যায়ে আসা রাইট ফর্ম অফ ভার্বসগুলা। দেখেন, এক number, It was high time we dash our habit. We changed our habit. She was used to helping the poor, এখানে হেল্পিং হবে। The headmaster and the president of the school were present in the last meeting. যেহেতু লাস্ট আছে, সো এটা হবে হচ্ছে পাস্ট ইনডেফিনিট, তার মানে ওয়ার হবে। If he dash a human being, he would not have done this. দেখেন, ইফ থাকলে যেহেতু পরেরটা আছে উড not have, তার মানে এটা হবে হচ্ছে if he had been হবে। বুঝতে পেরেছেন? If he had been a human being, he would not have done this. এটা হচ্ছে ইফ এর সূত্র, এটা আপনারা জানলে এটা অবশ্যই পারবে। চার দেখলেন, এবার দেখেন পাঁচ। পাঁচ নম্বর বলেছে, While I dash play in the field, I saw a dead cow. While I was playing in the field, was playing হবে। এবার ছয়, The father with his seven daughters has left the house, has হবে। I opened the door as soon as I heard the bell, heard হবে। তারপর দেখেন, Arpita as well as Abhinesh to be attending the party. দেখেন, এখানে কিন্তু অ্যাজ ওয়েল, অ্যাজ ওয়েল থাকলে যে কোনো একটাকে বোঝায়। যেহেতু এখানে অ্যাজ ওয়েল বোঝাচ্ছে, তার মানে এখানে হবে হচ্ছে সিঙ্গুলার ফর্ম। সিঙ্গুলার মানে এখানে ইজ হবে। আট দেখলেন, এবার দেখেন নয়, Education all people is a mammoth task, তার মানে এখানে হবে ইজ, কারণ এখানে এডুকেশনকে বোঝাচ্ছে। অল পিপল কিন্তু এখানে জাস্ট এক্সট্রা একটা ওয়ার্ড, এডুকেশন is এখানে কিন্তু সেই জন্য ইজ বসবে। The old man can not help having a cup of tea. আমরা জানি can not but থাকলে হ্যাঁ হতো, কিন্তু can not help থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। People dash people talk his courage even after his death. এখানে হবে পিপল টক অফ, এখানে টক অফ হবে, talk of courage even after his death. Three fourth of the task has been finished. এখানে থ্রি ফোর্থ মানে কাজে তিন চতুর্থাংশ শেষ হয়েছে, তার মানে has been finished. If you wanted if you wanted to help sorry if you wanted I dash help you. একটু ওয়েট করুন।
দেখেন, If you wanted I dash help you, I would help you. এখানে হচ্ছে উড হবে, I would help you. তেরো দেখলেন। এবার দেখেন চোদ্দ, They arrive here after, দেখেন আফটার রয়েছে, আফটারের পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট হয় পরে হবে পাস্ট পারফেক্ট, তার মানে after you had left. Let the sentence be penned through. দেখেন লেট দ্বারা কোনো সেন্টেন্স যদি শুরু হয় সেক্ষেত্রে কি হবে, লেটের পরে সাবজেক্ট বসবে, বি বসবে এবং ভার্বের ভার্ব থ্রি বসবে, তার মানে be penned through, pen pen penned, তাহলে পেন্ড হবে। He speaks as if he were a mad, if যুক্ত সেন্টেন্সে যে সূত্র সেইখানে এটা বসবে। দেখেন He and I are well, এখানে কিন্তু দুইজনকে বোঝাচ্ছে, মানে আমরা, ঠিক আছে, আমি এবং সে, এখানে দুইজন বিধায় এখানে হচ্ছে প্লুরাল ফর্ম বসবে আর। তাহলে সতেরো দেখলেন। এবার আমরা আসি হচ্ছে তার মানে স্কুলের কোশ্চেনগুলো দেখলেন। এবার হচ্ছে স্কুল পর্যায়ে দুইয়ে আসা রাইট ফর্ম অফ ভার্বগুলো দেখেন। আঠারো number, Lima along with her friends goes to school everyday, এখানে গোজ হবে। দেখেন অ্যালং উইথ যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী হচ্ছে ভার্বটা বসে, তার মানে এখানে লিমা অনুযায়ী ভার্বটা বসছে। Mister Robin committed a crime, এখানে কমিটেড হবে। The colour of her eyes, the colour, colour থাকলে কি হয় এখানে সিঙ্গুলার ফর্ম, তার মানে the colour of her eyes is blue. It is time you realized your mistake, it is time, it is high time থাকলে কি হয় এখানে হবে পাস্ট ফর্ম বাড়বে, তার মানে you realized. Jamal walk as if he were lame, এখানে ওয়ার হবে, এটা অ্যাজ if এর সূত্র। তাহলে বাইশ দেখলেন। এবার দেখেন তেইশ, Read diligently lest you should fail in the examination, you should হবে, লেস্ট থাকলে সাধারণত আমরা জানি শুড হয়। He dash me while I was reading, he interrupted me while I was reading. Rina proceeded as though she had known everything, as if, as though এসব একই সূত্র। যদি অ্যাজ ইফের বা অ্যাজ দো এর পূর্বে পাস্ট ইনডিফিনিট হয় পরে হবে পাস্ট পারফেক্ট, সেই সূত্র। Walk fast lest the train should be missed, should be missed. He made me drive the car, make let help থাকলে পরে ভার্বের বেস ফর্ম হয়, তার মানে ড্রাইভ হবে। সাতাশ দেখলেন। এবার দেখেন আঠাশ, I dash from fever for three days. For বা সিন্স থাকলে কি হয় আমরা জানি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তার মানে I have been suffering from fever for three days. The patient had died before the doctor came. ওই যে আফটারের যে সূত্র, বিফোরে তার বিপরীতটা, বিফোরের পূর্বে হবে হচ্ছে পাস্ট পাস্ট পারফেক্ট আর বিফোরের পরে হবে past indefinite. Walk fast lest you should miss the train. I saw the beggar lying on the floor, lying হবে। No sooner had the teacher, দেখেন no sooner had dash than the student stand up, তাহলে কি হবে? No sooner had the teacher enter the class than the student stand up. তাহলে দেখলেন বত্রিশ। এবার দেখেন তেত্রিশ number, two and two makes four. It is high time we change our food habit. It is high time থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়। The headmaster along with his colleague, এখানে হেডমাস্টারের অনুযায়ী হচ্ছে ভার্বটা বসবে, তাহলে along with his colleague is coming here today, is হবে। পঁয়ত্রিশ দেখলেন, তাহলে স্কুল পর্যায়ে দুইয়ের কোশ্চেন কমপ্লিট। এবার আমরা দেখবো হচ্ছে কলেজে আসা, কলেজ পরীক্ষায় আসা RIGHT FORM OF VERB গুলো দেখেন। ইট ছত্রিশ number, it it has been raining since morning. তারপর সাঁইত্রিশ, I have left the room but he has entered the room. দেখেন এইখানে কিন্তু এইখানে যে ফর্মটা রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার মানে এখানেও কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সই বসছে। Complete the sentence with appropriate word. Polly ran fast lest she should miss the train. If you help me I will remain grateful. Will remain হবে, ইফ এর যে সূত্র সেই অনুযায়ী কিন্তু বসছে। তাহলে উনচল্লিশ দেখলেন। এবার দেখেন চল্লিশ, fifty miles is not a long. Fifty miles এটা কিন্তু একটা সংখ্যা বোঝাচ্ছে, তার মানে ইজ হবে, মানে singular form. The memoranda are not important. Memoranda কিন্তু প্লুরাল ফর্ম, আর মেমোরেন্ডা এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে memorandum. Had I reached I would have help you. I would have helped you. Choose the correct alternative to correct the sentence. He would have come to see us if he had been able to do. দেখেন ইফের সূত্র, ইফের সূত্র খুব গুরুত্বপূর্ণ, ইফের সূত্রটা ভালোভাবে দেখবেন। চুয়াল্লিশ, my uncle arrive while I was cooking the dinner. তাহলে I was cooking হবে। চুয়াল্লিশ দেখবেন। এবার দেখেন পঁয়তাল্লিশ, had I been a king I would have help the poor. It is high time he changed his habit, changed হবে। তারপর while he dash in the garden a snake bit him, তাহলে কি হবে? While he was walking in the garden. Had I been rich I would have the poor.
We worked hard so that we could succeed, could হবে। উনপঞ্চাশ দেখলেন, এবার দেখেন পঞ্চাশ, The man was hanged for murder, was hanged হবে। It is high time we changed our eating habit. বান্ন, Rana Rana's father wants him to be an engineer instead of a doctor, এখানে ইনস্টেড অফ হবে এই ড্যাশের জায়গায়, ঠিক আছে? তাহলে আপনারা দেখলেন মোট বান্নটা কোশ্চেন দেখলেন এবং এটা হচ্ছে স্কুল এবং কলেজ পর্যায়ে এনটিআরসিতে বিভিন্ন পরীক্ষাতে আসা রাইট ফর্ম অফ ভার্বসগুলো। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসছে এবং আগামী যে কোনো পরীক্ষার জন্য, বিশেষ করে এনটিআরসি পরীক্ষার জন্য এই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।